আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। পতিত স্বৈরাচার শেখ হাসিনার দোসর হাসানুল হক ইনু জুলাই আগস্ট বিপ্লবকে সেকেন্ড অথবা তথাকথিত জুলাইয়ের যে বিপ্লব সেইটাকে তিনি এইভাবেই আখ্যায়িত করেছেন। এই যে জুলাই বিপ্লবকে তথাকথিত বলার মতো দুঃসাহসিক কাজ এই যে হাসানুল হক ইনু, তার মতো একজন অপদার্থ, মিথ্যাবাদী এবং কি দেশটাকে যে অস্থিতিশীল করে রেখেছিলেন বিগত 16 বছর শেখ হাসিনা, তার প্রধান সহযোদ্ধা ছিলেন এই হাসানুল হক ইনু। এই হাসানুল হক ইনু শেখ মুজিবকে হত্যার ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত থাকার পরও শেখ হাসিনা জানতেন যে এই হাসানুল হক ইনু একজন অত্যন্ত চতুর এবং ক্রিমিনাল। কিভাবে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকা যায় অবৈধভাবে হত্যা এবং গুম খুন করে, তার প্রধান অন্যতম একজন সহচর ছিলেন এই হাসানুল হক ইনু। অথচ দেখুন তার যে উদ্ধত্যপূর্ণ আচরণ, তার যে দাম্ভিকতা এখনও তিনি দেখাচ্ছেন, তিনি যে দুঃসাহসিক কথাটা জুলাই আগস্ট বিপ্লবকে নিয়ে বললেন, এতগুলো মানুষের হত্যা, রক্ত সবকিছু দেখার পরও হয়তো হাসানুল হক ইনু এখনও মনে করেন যে তিনি মনে হয় শেখ হাসিনা সরকারের শাসনামলে আছেন, তার যে মহারানী শেখ হাসিনা এখনও বাংলাদেশে আছেন, কোনো না কোনোভাবে শেখ হাসিনা হয়তো তাকে জেল থেকে উদ্ধার করে আবার রাষ্ট্র ক্ষমতার যেই উচ্ছিষ্ট, সেই উচ্ছিষ্ট ভোগ করতে তাকে দিবেন। অথচ তিনি কিন্তু এখন জেলে আছেন। জেলে থাকার পরেও এত অপকর্ম করার পরও দেখুন শেখ হাসিনার সাথে এই হাসানুল হক ইনুর নানা কথোপকথনে কিন্তু আমরা শুনেছি কিভাবে জুলাই আগস্ট বিপ্লবের ছাত্র জনতাকে জঙ্গি বানিয়ে মামলা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করার মতো যে অপকৌশল, সেটা শেখ হাসিনাকে তিনি শিখিয়ে দিচ্ছেন। অথচ এই হাসানুল হক ইনু এখনও কিন্তু শোধরাননি এবং তার ভিতরে এখনও যে এত হত্যাযজ্ঞের যে অনুতাপ, অনুতপ্ত বোধ, সেটা কিন্তু তার ভিতরে আসেনি। সেই জন্যই তিনি দাম্ভিকতা দেখিয়ে তার লয়ারের মাধ্যমে তিনি এই জুলাই আগস্ট বিপ্লবকে তথাকথিত বলছেন। যদিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম বলেছেন, এই যে জুলাই আগস্ট বিপ্লবকে এই যে তথাকথিত বা সেকেন্ড হিসেবে এই হাসানুল হক ইনু আখ্যা দিয়েছেন, সেটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। রাষ্ট্রদ্রোহিতার সামিল হওয়াই যথার্থ, কারণ এখন আর সেই স্বৈরাচার বা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া পতিত শেখ হাসিনার রাষ্ট্র কাঠামো নাই এবং সেই রাষ্ট্র ব্যবস্থা এখন নাই। এখন আইনের শাসন আছে। এই জায়গায় আইনের শাসন থাকার কারণেই কিন্তু আজকে হাসানুল হক ইনু এই উদ্ধত্ত বা এই দাম্ভিকতা দেখিয়ে জুলাই আগস্ট বিপ্লবের মতো এরকম একটি বিষয়কে তিনি ঠাট্টা তাচ্ছিল্য করে তথাকথিত জুলাই বিপ্লব বলে আখ্যা দিতে পারেন। তবে এই যে হাসানুল হক ইনু, তার মতো একজন কুলুষিত, কলঙ্কিত এবং মানে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতাকে বিনষ্ট করে, অনিষ্ট করে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার যে ষড়যন্ত্র শেখ হাসিনার সাথে দীর্ঘদিন যাবৎ করেছেন এবং এই যে গুম খুন করে যেভাবে টিকে থাকার যে ষড়যন্ত্র, তার সাথে অন্যতম সহযোদ্ধা হিসাবে তিনি থাকার কারণে আমি মনে করি, যেহেতু পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম, খুন, হত্যাযোগ্য করার জন্য, মানবতা বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ত থাকার জন্য তাকে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হয়েছে, ঠিক তেমনইভাবে শেখ হাসিনার একজন অন্যতম সহচর হওয়ার কারণে এই হাসানুল হক ইনুরকেও ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হোক এবং তাকেও ফাঁসির রায় কার্যকর করে একটা দৃষ্টান্ত স্থাপন করা উচিত বাংলাদেশের বিচারিক প্রক্রিয়ায় অন্ততপক্ষে, যাতে আগামী দিনে কোনো মানুষ যদি বাংলাদেশে এমন মানে দানব হয়ে উঠে, গুম, খুন, সন্ত্রাসী কাণ্ড, কর্মকাণ্ড করে, বিরোধী দল মত পথের মানুষের বাক স্বাধীনতা রুদ্র করে এরকম কাজ করে, তার সাথে যারা এরকম হাসানুল হক উনির মতো সহযোগী থাকবেন বা বুদ্ধিদাতা থাকবেন, তারা যাতে অন্ততপক্ষে ভয় করেন যে কোনো না কোনো সময়ে পট পরিবর্তনের সাথে সাথে ঠিক যেভাবে তাদেরকে বিচারিক প্রক্রিয়ায় এনে ফাঁসির রায় কার্যকর করা হয়েছে, ঠিক তেমনইভাবে তারা এই ভয়টা অন্তত পক্ষে পাওয়ার মধ্য দিয়ে এরকম অপকর্মের সাথে কখনো লিপ্ত না হন আর কি। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে জুলাই আগস্ট আন্দোলনে কুষ্টিয়ার 6 জন ছাত্র যে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক যে অভিযোগ গঠনের বিরুদ্ধে একটা রিভিউ করেছেন সাবেক এই তথ্যমন্ত্রী জাসদ নেতা বা জাসদের সভাপতি হাসানুল হক ইনু। তো নিজের আইনজীবীর মাধ্যমে করে এই মামলার আবেদনেই বিপ্লবকে সেকেন্ড বা তথাকথিত বলে কিন্তু তিনি উল্লেখ করেছেন। এটা অত্যন্ত গর্হিত, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তবে আমি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে বিনীত আবেদন বা করছি যে এই হাসানুল হক ইনুর যাতে একদম দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং সেই শাস্তির মধ্য দিয়ে যাতে আইনের শাসনটা অন্তত প্রতিষ্ঠিত এবং এরকম অপকর্ম বা এরকম যাতে ভাব, এরকম যাতে দাপট আর কেউ না দেখাতে পারে, সেই ব্যবস্থাটা অন্ততপক্ষে তাদের করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।